আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যেই যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রিয় দর্শক মণ্ডলী, মুফতি জাহাঙ্গীর রেজভী বেরেলভী সাহেব তিনি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতা জাহান্নামে যাবে না। পক্ষান্তরে আমি তার সেই ভিডিওটার জবাব দিতে গিয়ে সহিহ মুসলিমের দুশো তিন নম্বর হাদিসটি উল্লেখ করেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন যে আমার পিতা জাহান্নামে। হাদিসের সারমর্ম আপনাদের সামনে তুলে ধরছি যে একজন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ রসুল আমার পিতা কোথায়, অর্থাৎ জান্নাতে না জাহান্নামে? তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমার পিতা জাহান্নামে। তারপর ওই ব্যক্তি ফিরে যাচ্ছিলেন বাড়ির দিকে, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে আহ্বান করলেন, ডাকলেন এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমার পিতা এবং আমার পিতা উভয় জাহান্নামে। তো এই হাদিসটা আমি উল্লেখ করেছিলাম। তো এক বেরেলভী মুফতি নাসিরে মিল্লাত সাহেব সহিহ মুসলিমের দুশো তিন নম্বর হাদিসটিকে জালালউদ্দিন সুয়ুতি রহমাহুল্লাহর উদ্ধৃতি দিয়ে বলতে চেয়েছেন যে এই হাদিসটি ভুল, এটা সহিহ হাদিস নয়, এটা ভুল হাদিস। আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, প্রথম কথা হচ্ছে সহিহ মুসলিমের হাদিসকে সেই ব্যক্তি ভুল বলে দিচ্ছে, তার অন্তরটা কাঁপছে না। অথচ পুরো মুসলিম উম্মাহ ঐক্যমত পোষণ করেছে যে সহিহ বুখারী মুসলিমে যতগুলো হাদিস আছে সবগুলোই সহিহ, এর মধ্যে বিন্দু মাত্র সন্দেহ নেই। প্রিয় দর্শক মণ্ডলী, উনি জালালউদ্দিন সুয়ুতি রহমাহুল্লাহর উদ্ধৃতি দিয়েছেন। আজকে আমি জালালউদ্দিন সুয়ুতি রহমাহুল্লাহর একটা উদ্ধৃতি দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে সহিহ মুসলিমে যতগুলো হাদিস আছে সবগুলোই সহিহ, আর যেই হাদিসটা আমি উল্লেখ করেছি এটাও সহিহ। প্রিয় দর্শক মণ্ডলী, জালালউদ্দিন সুয়ুতি রহমাহুল্লাহ তাদরিবুর রাবির প্রথম খণ্ড একশো বিয়াল্লিশ পৃষ্ঠাতে নকল করেছেন ইমামুল হারামাইনের কথা, যে তিনি বলছে লাউ হালাফা ইনসানুন বিতালাক ইমরাতিহি আন্নামা ফি সাহিহাইনি মিম্মা হাকামা বিসিহহাতিহি মিন কাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লামা আলজামতুহু তালাক লিইজমাই উলামাইল মুসলিমিন আলা সিহহাতিহি। অর্থাৎ যদি কোনো মানুষ তার স্ত্রীর ক্ষেত্রে এই কথা বলে যে সহিহ বুখারী ও মুসলিমে যত হাদিস আছে তার সবগুলো যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী না হয় তাহলে তুমি তালাক, তাহলে তুমি তালাক। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী না হয় তাহলে তুমি তালাক। আমি যে হাদিসটা উল্লেখ করেছি এটাও যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী না হয় তাহলে তালাক। এটা কে বলছে? ইমাম হারামাইন রাহিমাহুল্লাহ বলছে। আর এই কথাটা নকল করছে কে? জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ। তারপর বলছে যে তাহলে তার স্ত্রী তালাক হবে না যদি বলে সহিহ বুখারী মুসলিমে যতগুলো হাদিস আছে এগুলো যদি নবীর না হয়, যেটা মারফু সূত্রে উল্লেখ করেছে, এগুলো যদি নবীর না হয় তাহলে তুমি তালাক। তো মুহাদ্দিসগণ পুরো মুসলিম উম্মাহ বলছে যে তার স্ত্রী তালাক হবে না, এবং যদি কসম করে তাহলে কসম ভঙ্গকারীও হবে না, কেননা এই বই দুটির ওপর ওলামায়ে কেরামের ইজমা রয়েছে, ইজমা আছে।
যে সহিহ বুখারী মুসলিমের যতগুলো হাদিস আছে মারফু সূত্রে সবগুলোই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত। তা আমি যে হাদিসটা উল্লেখ করেছি এটা মারফু হাদিস, অতএব এই হাদিসটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত। তো নাসির মিল্লাত সাহেবকে বলবো, ভাই অল্প বিদ্যা ভয়ঙ্করী বিদ্যা, অতএব আপনি ভালো করে গবেষণা করেন। সহিহ মুসলিমে আমি যে হাদিসটা উল্লেখ করেছি এটা অবশ্যই সহিহ, আর এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, অবশ্যই ওটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। ইনশাআল্লাহ বিস্তারিত তাহকিক আসছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।